সাধনা এবং ইচ্ছা শক্তির জোরে মাত্র চতুর্থ শ্রেণী উত্তীর্ণ শাহ সুফি আব্দুল করিম আল চিশতীর দ্বারা রচিত হয় ধর্মগ্রন্থ মলকুত থেকে বলছি, যা তাকে পৌঁছে দিয়েছিলেন অন্য উচ্চতায়। শাহ সুফি আব্দুল করিম চিশতীর মৃত্যু দিবসে তাকে ফিরে দেখা বারবার। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের শিমুলিয়া এলাকায় জন্ম শাহ সুফি আব্দুল করিম আল চিশতি ছিলেন মূলত একজন সুফি সাধক। অল্প বয়সে জীবনের স্বাভাবিক ক্রিয়াকর্ম পরিত্যাগ করে সৃষ্টিকর্তার নৈকট্য পাওয়ার জন্য তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেন এবং বাংলাদেশের সুফি সাধক খাজা মনসুর আলী চিশতীর কাছে 10 বছর থাকেন এবং গুরুর সেবা যত্ন করে নিজের আধ্যাত্মিকতার উৎকর্ষ সাধন করেন। যদিও জানা যায় শাহ সুফি আব্দুল করিম চিশতি মাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন, কিন্তু ইচ্ছাশক্তি, অধ্যবসায় এবং সাধনার জোরে তিনি নানাবিধ জ্ঞান অর্জন করেন এবং পরবর্তী সময়ে মহামূল্যবান ধর্মগ্রন্থ মলকুত থেকে বলছি রচনা করেন, যা তাকে পৌঁছে দিলেন মানুষের সাধারণ গণ্ডি পার করে এক অন্য উচ্চতায়। এই মহাজ্ঞানী ও ধার্মিক শাহ সুফি আব্দুল করিম চিশতি 1389 সালে 15ই বৈশাখ মাত্র 63 বছর বয়সে তাকে গুরুদেবের কাছেই ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেন। সেই যাবৎ প্রতি বছর 15ই বৈশাখ আব্দুল করিম চিশতীর দরবারে বহু ভক্তের সমাগম ঘটে এবং শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে প্রত্যেকে তাকে স্মরণ করেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হলো?
আজ আমার বড় বাবার মৃত্যু দিবস পালন করা হলো।
এর আগে কি হলো?
এর আগে তার চাদর চড়ানো হলো, গজল গাওয়া হলো।
সন্ধ্যায় কি হবে?
ধর্ম নিয়ে আলোচনা হবে, কাউলি হবে, প্রচুর লোক হয়।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হবে।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল আজিজ।